আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হাজার হাজার সৈন্য প্রত্যাহারের ঘোষণা, গাজা যুদ্ধে হেরে যাচ্ছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম আইসিবিএম উৎক্ষেপণ করল যুক্তরাষ্ট্র। এদিকে ছয়শত পঁয়ষট্টি ফিলিস্তিনির লাশ আটকে রাখল ইসরায়েল। আরও জানিয়ে দিব ইসরায়েলি বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা ইরাকি প্রতিরোধ গোষ্ঠীর, বলছে রিপোর্ট। সর্বশেষ জানিয়ে দিব আবারও ফিলিস্তিনিদের গাজা ছেড়ে চলে যেতে বললেন ইসরায়েলি মন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাজার হাজার সৈন্য প্রত্যাহারের ঘোষণা, গাজা যুদ্ধে হেরে যাচ্ছে ইসরায়েল। টানা প্রায় তিন মাস ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচারে হামলা চালাচ্ছে ইসরায়েল। গত সাত অক্টোবর বিমান হামলার মধ্য দিয়ে এই বর্বর আগ্রাসন শুরু হয়। এরপর আটাশ অক্টোবর শুরু হয় স্থল অভিযান। দীর্ঘ এই যুদ্ধে ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত হয়েছে প্রায় বাইশ হাজার ফিলিস্তিনি। এর মধ্যে প্রায় সত্তর শতাংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছে ছাপ্পান্ন হাজারের বেশি ফিলিস্তিনি। গত সাত অক্টোবর কঠোর নিরাপত্তা বলয় ভেঙে সীমান্ত পেরিয়ে ইসরায়েলের অভ্যন্তরে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। সে সময় তারা এক হাজার একশত উনচল্লিশ ইসরায়েলি ও বিভিন্ন দেশের নাগরিককে হত্যা করে, জিম্মি করে নিয়ে আসে দুইশত চল্লিশ জনের বেশি ইসরায়েলি ও বিভিন্ন দেশের নাগরিককে। ওই দিন থেকেই গাজা উপত্যকায় প্রতিশোধমূলক হামলা চালায় ইসরায়েল। ইহুদিবাদী রাষ্ট্রটি ঘোষণা দেয়, হামাসকে নির্মূল করা ও জিম্মিদের উদ্ধার করা এই যুদ্ধের মূল লক্ষ্য। তবে দীর্ঘ তিন মাস পর বাস্তবতা দেখা যাচ্ছে ভিন্ন। দীর্ঘ সময় যুদ্ধ করেও কোনো জিম্মিকে জীবিত উদ্ধার করতে ব্যর্থ হয়েছে ইসরায়েলি বাহিনী। শুধু তাই নয়, হামাসকে নির্মূল করতে গেলেও সেখানে এখনও ভীষণ প্রতিরোধের মুখে পড়তে হচ্ছে তাদের। দীর্ঘ সময় যুদ্ধ করার পর হামাসকে নির্মূল করতে পারেনি ইসরায়েলি বাহিনী। যদিও তাদের দাবি হামাসের সামরিক সক্ষমতা ভেঙে দেওয়া হয়েছে, তবে ইংরেজি নতুন বছরের প্রথম প্রহরে তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন শহর লক্ষ্য করে হামাসের রকেট নিক্ষেপের চিত্র বলছে ভিন্ন কথা। দীর্ঘদিন যুদ্ধ করার পরেও হামাসের এই সক্ষমতা ভাবিয়ে তুলছে অনেককেই।
পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম আইসিবিএম উৎক্ষেপণ করল যুক্তরাষ্ট্র। পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম নিরস্ত্র একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে মার্কিন সামরিক বাহিনী। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বর্তমান শাসনামলে এ ধরনের পরীক্ষা এটি প্রথম। মার্কিন বিমান বাহিনী জানিয়েছে, গতকাল বুধবার ক্যালিফোর্নিয়ার ভ্যান্ডেনবার্গ স্পেস ফোর্স ঘাঁটি থেকে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়। কর্মকর্তারা বলেছেন, একবিংশ শতাব্দীর হুমকি প্রতিরোধ ও মিত্রদের আশ্বস্ত করতে যুক্তরাষ্ট্রের পারমাণবিক প্রতিরোধ নিরাপদ, সুরক্ষিত, নির্ভরযোগ্য এবং কার্যকর রয়েছে তা দেখানোর উদ্দেশ্যে এই উৎক্ষেপণ করা হয়েছে। মার্কিন বিমান বাহিনী আরও বলেছে, এই উৎক্ষেপণ বর্তমান বিশ্বের ঘটনাগুলোর প্রতিক্রিয়া নয়। আমেরিকা অতীতে তিনশোটিরও বেশি এ জাতীয় পরীক্ষা চালিয়েছে। ক্ষেপণাস্ত্র পরীক্ষার বিষয়ে রাশিয়া, চীন বা অন্য কোনো পরমাণু শক্তিকে তারা সতর্ক করছে কিনা সে বিষয়ে মার্কিন কর্মকর্তারা কিছু বলেননি। উনিশশো সত্তরের দশকে প্রথম প্রবর্তিত মিনিটম্যান থ্রি মার্কিন পারমাণবিক প্রতিরোধক কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে রয়ে গেছে। দেশটির মন্টানা, নর্থ ডাকোটা এবং ওয়াইওমিংয়ে ভূগর্ভস্থ সাইলোতে এই ধরনের চল্লিশটি অপারেশনাল ক্ষেপণাস্ত্র রয়েছে। মিনিম্যান থ্রি এর পরিসীমা তেরো হাজার কিলোমিটার এবং এটি ঘন্টায় চব্বিশ হাজার কিলোমিটার গতিতে ছুটতে পারে। ছয়শত পঁয়ষট্টি ফিলিস্তিনির লাশ আটকে রাখল ইসরায়েল। ফিলিস্তিনি বন্দীদের লাশ ফেরত গ্রহণ কর্মসূচির কর্মকর্তারা জানিয়েছেন, দখলদার বাহিনী ফিলিস্তিনিদের লাশ আটকে রাখার নীতি এখনও অব্যাহত রেখেছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেছে যে তারা অন্তত ছয়শত পঁয়ষট্টি জন ফিলিস্তিনির লাশ আটকে রেখেছে, এমনকি এর মধ্যে ষাট ও সত্তর দশকের লাশও রয়েছে। এই তালিকায় রয়েছে গতকাল সন্ধ্যায় পশ্চিম তীরে নিহত ফিলিস্তিনিরাও। তারা আরও জানিয়েছে, এই লাশগুলো মাকাবিরুল আরকাম ও সাল্লাজাতুল ইহতেলাল নামের দুটি কবরস্থানে দাফন করা হয়েছে। এর মধ্য দিয়ে তারা আন্তর্জাতিক নীতি লঙ্ঘন করছে এবং স্বজনকে সসম্মানে দাফন থেকে বঞ্চিত করছে। উল্লেখ্য, মাকাবিরুল আরকাম হল এমন কবরস্থান যেখানে ফিলিস্তিনি ও আরবদের লাশগুলো অবিন্যস্তভাবে দাফন করে রাখা হয়। বিভিন্ন সময় ইসরায়েলি সেনারা তাদের হত্যা করে নিয়ে এসে এখানে দাফন করে রেখেছে। প্রত্যেকের কবরে নিরাপত্তা বাহিনীর ক্রমিক নম্বর হিসেবে একটি নম্বর করা থাকে।
ইসরায়েলি বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা ইরাকি প্রতিরোধ গোষ্ঠীর, বলছে রিপোর্ট। ইসরায়েলের হাইফা বন্দরের পাশাপাশি ইরাক ও সিরিয়ায় অবস্থিত বিভিন্ন মার্কিন অবস্থানে হামলা চালানোর কথা ঘোষণা করেছে ইরাকের ইসলামী প্রতিরোধ আন্দোলন। ইরাকের সন্ত্রাসবিরোধী আন্দোলনের ছাতা সংগঠন ইসলামী রেজিস্ট্যান্স ইন ইরাক এক বিবৃতিতে বলেছে, তারা ইসরায়েলের উত্তর পশ্চিমাঞ্চলীয় বন্দরনগরী হাইফার একটি গুরুত্বপূর্ণ টার্গেটে হামলা চালিয়েছে। ওই হামলায় উন্নত প্রযুক্তির দূরপাল্লার আল আরকাব ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ইরাকি রেজিস্ট্যান্স ফোর্স বলেছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর চলমান গণহত্যার শিকার ফিলিস্তিনি নারী, শিশু ও বৃদ্ধদের প্রতি সংহতি জানিয়ে হাইফায় হামলা চালানো হয়েছে। ইরাকের প্রতিরোধ আন্দোলন একই সঙ্গে সিরিয়ার কাছ থেকে দখলকৃত ইসরায়েলের গোলান মালভূমির একটি সামরিক লক্ষ্যবস্তুতেও আঘাত হানার কথা ঘোষণা করেছে। এ ধরনের হামলা ভবিষ্যতে অব্যাহত থাকবে বলেও প্রত্যাশা জানিয়েছে ইরাকের প্রতিরোধ আন্দোলন। গোলানে হামলা চালানোর আগে ইরাকের প্রতিরোধ আন্দোলন সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় হাসাকাহ শহরে দখলদার মার্কিন সেনাদের কাশরাক ঘাঁটিতে ড্রোন হামলা চালায়। এছাড়া ইরাকের আল আনবার প্রদেশের আইন আল আসাদ বিমান ঘাঁটিতেও ড্রোন হামলা চালানোর কথা জানিয়েছে ইরাকের প্রতিরোধ আন্দোলন। আবারও ফিলিস্তিনিদের গাজা ছেড়ে চলে যেতে বললেন ইসরায়েলি মন্ত্রী। আবারও ফিলিস্তিনিদের গাজা উপত্যকা ছেড়ে চলে যেতে বললেন ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। রবিবার ইসরায়েলি আর্মি রেডিওতে কথা বলার সময় এই মন্তব্য করেন স্মোট্রিচ। তিনি বলেন, গাজা উপত্যকায় যা করা দরকার তা হল ফিলিস্তিনিদের দেশত্যাগকে উৎসাহিত করা। যদি গাজায় বিশ লাখ আরব জনগোষ্ঠীর পরিবর্তে কেবল এক লাখ বা দুই লাখ আরব থাকেন, তাহলে পরের দিন থেকেই সেখানকার পুরো আলোচনা সম্পূর্ণ ভিন্ন হবে। তিনি আরও বলেন, গাজার তেইশ লাখ জনসংখ্যা যদি ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করার আকাঙ্ক্ষায় বেড়ে উঠতে না থাকে, তবে এই ভূখণ্ডটিকেও ইসরায়েলে অন্যভাবে দেখা হবে। তার ভাষায়, ইসরায়েলি সমাজের বেশিরভাগ মানুষই বলবে, কেন নয়, এটি একটি সুন্দর জায়গা, আসুন মরুভূমিকে প্রস্ফুটিত করি, এটি কোনো সংঘাতের মাধ্যমে হবে না।